অ্যালার্জির একটা চিকিৎসা পদ্ধতির কথা আমরা শুনেছি, সেটা হচ্ছে ইমিউনোথেরাপি। আপনারা হয়তো ইন্টারনেট বা ইউটিউব ঘেটে আপনারা দেখতে পারেন যে ইমিউনোথেরাপি নিলে নাকি অ্যালার্জি থেকে চিরতরে মুক্তি পাওয়া যায়। তো এটা কতটা সত্যি কতটা মিথ্যে আজকে সে বিষয়টাই আমরা খোঁজার চেষ্টা করব। আর এই আলোচনায় আমাদের সঙ্গে আছেন বিশিষ্ট অ্যালার্জিস্ট এবং ইমিউনোলজিস্ট ডক্টর কল্লোল পাল। নমস্কার ডাক্তারবাবু।
নমস্কার।
ইমিউনোথেরাপি যেটা নিয়ে কথা হচ্ছিল আর কি, সেটা হচ্ছে যে এটা কি ধরনের চিকিৎসা পদ্ধতি এবং এটা এটা মানে এটা যদি আমি নিই বা যারা অ্যালার্জিতে ভুগছেন তারা যদি এই চিকিৎসা পদ্ধতিটি অবলম্বন করেন তাহলে কি তাদের এই রোগটা চিরতরে সেরে যাবে?
ইমিউনোথেরাপি প্রথমে আসি যে সেটা অনেকগুলো ধরনের হতে পারে। যেমন ধরুন ক্যান্সার ইমিউনোথেরাপি, সেটা কিন্তু সম্পূর্ণ একটি আলাদা বিষয়।
হুম। ওকে।
আর এখানে আমরা যেটা নিয়ে অ্যাকচুয়ালি কাজ করছি সেটা হলো অ্যালার্জেন ইমিউনোথেরাপি অথবা কোনো অ্যালার্জি জনিত যে অসুখগুলো আছে সেটার জন্য। ইমিউনোথেরাপিতে হচ্ছে কি, অ্যাকচুয়ালি আমাদের শরীরের মধ্যে কিছু মডিফিকেশান হয় ওই থেরাপিটার পরে, যার জন্য দেখা যায় যে অ্যালার্জেনগুলো বা যে ট্রিগারগুলো আপনাকে অসুবিধা তৈরি করছিল, সাইন সিমটম ডেভেলপ করছিল, সেটা আর পারছে না।
হুম। আচ্ছা।
অনেকটা ধরতে পারেন যে ধরুন ভ্যাকসিন, ধরুন কারো একটি টেটেনাস হলো কিংবা পোলিও, এই টাইপের যে বিভিন্ন ভ্যাকসিনেশনগুলো হয়, তো সেটা দিলে কি হচ্ছে আপনার শরীরের কিছু চেঞ্জ আসে, মানে আপনার শরীরের মধ্যে যে ইমিউন অর্গান যেগুলো আছে, তো সেটা এমনভাবে নিজেকে মডিফাই করে, তখন দেখা যাচ্ছে পরে আবার যদি সেই ব্যাকটেরিয়া হোক কোনো ভাইরাস হোক, যার এগেনস্টে আমি তাকে ভ্যাকসিন দিয়ে রেখেছি, তো তারা আসলেও কিন্তু তার সেই অসুখটা করতে পারছে না।
ওকে।
এখানেও কিন্তু অনেকটা ব্যাপারটা সেরকমই। তো
মানে ধরুন আমার ডিমে যদি অ্যালার্জি হয়, তাহলে তো এটা একটা অ্যালার্জেন, তাহলে এর এগেনস্টে যদি আমি কোনো টিকা নিয়ে নিই তাহলে আমার ডিম থেকে আর অ্যালার্জি হবে না, এরকমই কি?
অনেকটা এরকম, কিন্তু ডিমের ক্ষেত্রে সেটা কিন্তু এখনো কোনো কিছু আমাদের চিকিৎসার মধ্যে নেই।
আচ্ছা। আচ্ছা, মানে সেটা অন্য অন্য অ্যালার্জেনের জন্য হতে পারে।
আছে, অনেকগুলো গেছে, হ্যাঁ
এই চিকিৎসা পদ্ধতিটি কিভাবে স্টার্ট করা হয়? মানে একজন যদি ধরুন আমি অ্যালার্জি নিয়ে ভুগছি, আমাদের কাছে বিভিন্ন জায়গা থেকে ফোন আসে, বাংলাদেশ থেকে ফোন আসে, আরব থেকে ফোন আসে, কারণ আমাদের চ্যানেলে এরকম ভিডিওস অলরেডি আছে। তো ভাবলাম যে তাদের যে প্রশ্ন থাকে যে আমি অমুক তারিখে আসবো, এই টিকাটা আমি নিতে চাই, তো আমি মানে আসলেই কি সেই টিকাটা তারা নিতে পারবে? এই প্রসেসটা কি আছে ইমিউনোথেরাপির যে ট্রিটমেন্ট, এই প্রসেসটা কি আছে?
একদম, এইটি হলো সব থেকে গুরুত্বপূর্ণ জায়গা।
হুম।
কি হচ্ছে ধরুন, প্রথমে আমাকে জানতে হবে কোন কোন অসুখের ক্ষেত্রে ইমিউনোথেরাপি দেওয়া সম্ভব, মানে অ্যালার্জির কোন কোন যে প্রবলেমগুলো রয়েছে, তারপরে আমাকে সেটা ডিসাইড করতে হবে।
হুম। হুম। হুম।
যেমন ধরুন কারো নাকের অ্যালার্জি মানে অ্যালার্জিক রাইনাইটিস, সেখানে এর চিকিৎসা সম্ভব।
ওকে। হুম। হুম।
কারো ধরুন চোখের অ্যালার্জি মানে অ্যালার্জিক কনজাংটিভাইটিস, সেখানে এর চিকিৎসা সম্ভব।
হুম। ওকে।
কারো ধরুন অ্যাজমা আছে, অ্যালার্জিক অ্যাজমা, অ্যাজমার মধ্যে অনেক রকম আলাদা আলাদা ধরন আছে, কিন্তু যেটা অ্যালার্জিক অ্যাজমা যেটা, তার জন্য চিকিৎসা আছে।
হুম। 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 হুম।
এখন যে স্কিনের একটি অ্যালার্জি আছে অ্যাটোপিক ডার্মাটাইটিস, সেখানেও কিছু কিছু চিকিৎসা এসছে। কিন্তু তা বলে সবকটা অ্যালার্জির প্রবলেমের জন্যই যে ইমিউনোথেরাপিউটিক যে চিকিৎসা সেটা কিন্তু আসেনি।
আচ্ছা, কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রেই আমরা দেখতে পাচ্ছি যে চলে এসছে।
অনেকগুলিতেই চলে এসছে, অনেকগুলিতেই চলে এসছে।
কিভাবে এই টিকাটা তারা নেবেন কিভাবে, মানে তার কি প্রসেস আছে এটা যদি একটু বলেন।
হ্যাঁ, এবার যেমন তার ধরুন নাকের প্রবলেম দিয়ে আমি বলতে পারি যে ঘন ঘন হাঁচি হয়, নাক চুলকায়, নাকে তার গন্ধ পেতে অসুবিধা হয়, ব্লক হয়, তো এইগুলো মানে তার হয়তো একটা অ্যালার্জিক রাইনাইটিস আছে। তো এটা তার সিমটম দেখে আমি মোটামুটি বুঝলাম, তাকে কিছু এক্সামিনেশন করতে হবে যা আমরা ক্লিনিকেই যেটা করে থাকি। তো তার এটা হলো। এবার আমি সেখান থেকে দেখব তার কোন কোন জিনিসে তিনি সেন্সিটাইজড, মানে তার কোন কোন অ্যালার্জেনের জন্য তার এই প্রবলেমগুলো হতে পারে। তো সেটার জন্য আমরা কিছু টেস্ট করি। যেমন ধরুন যে একটা স্কিন টেস্ট করা হয় যেটাকে এসপিটি বলা হয়, কিংবা একটি রক্তের পরীক্ষা করা হয় যেটাকে বলে সিআরডি, কম্পোনেন্ট রিজলভ ডায়াগনস্টিক।
আচ্ছা।
তো এইগুলোর মাধ্যমে আমরা দেখতে পারি তার কোন কোন অ্যালার্জেনের জন্য প্রবলেম হতে পারে।
হুম।
আমাদের ভারতীয়দের ক্ষেত্রে খুব কমন একটি হলো সেটা ডাস্ট মাইট।
ওকে।
ডাস্ট মাইট মানে কিন্তু এটা নয় যে ডাস্ট আমাদের ধুলোর মধ্যে থাকে।
হুম।
আরও স্পেসিফিকভাবে বললে আমরা ধরুন সোফা রয়েছে কিংবা কোনো যে বেড রয়েছে যেখানে মানুষ বেশিক্ষণ থাকে সেখানে এরা থাকে।
হুম। আচ্ছা।
ধুলোর সঙ্গে কিন্তু এক্স্যাক্ট এরা রিলেটেড নয়।
আচ্ছা,
আমাদের যে স্কিনের যে স্কেলিং হয়, ছোট ছোট গুঁড়ো ওঠে, এরা কিন্তু একদমই।
মানে যে মরা কোষগুলো। হুম।
তো এরা সেগুলো খেয়ে বেঁচে থাকে এবং এদের যে ড্যান্ডারগুলো হয় তারা এই সিমটমগুলো ডেভেলপ করতে পারে।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
তো এইটাকে আমাকে ডিটেক্ট করতে হবে, কেন অনেক রকম আলাদা আলাদা ডাস্ট মাইট হতে পারে, তার কোন স্পেসিস আছে, তার কোন প্রোটিন আছে, সেইগুলো দেখে। তো আমরা যখন দেখতে পেলাম হ্যাঁ, যেমন ধরুন যে তার কোনো হচ্ছে ব্লোমিয়া রয়েছে, তো তার একটা হচ্ছে ডার্মাটোফ্যাগয়েড আছে, তো ডিফারেন্ট ডিফারেন্ট তার স্পেসিস আছে। তো কোনটির জন্য তার প্রবলেম হচ্ছে আমরা ফার্স্টে সেটি আইডেন্টিফাই করব ওই টেস্টগুলির মাধ্যমে।
বেশ। ওকে।
তারপরে আমরা তার একটা ডোজিং ঠিক করব যে তার জন্য কোন ডোজটা পারফেক্ট হবে।
আচ্ছা।
ধরুন দু তিনটে যে আমাদের ডাস্ট মাইট রয়েছে, সবার সবকটার জন্য কিন্তু অ্যালার্জি নাও থাকতে পারে।
হুম। ওকে।
তো তার যেটা আছে এবং তার যে স্কিন টেস্টের মাধ্যমে দেখা হবে তার যে স্কিনের রিয়াকশন কতটা হচ্ছে, সেই হিসেবে কিন্তু তার জন্য স্পেশালি ওষুধটা তৈরি করা হবে।
আচ্ছা, মানে সেই মানুষটার কোন অ্যালার্জেনে কি সমস্যা আছে, কতটা সমস্যা আছে, সেই হিসাবে ডোজ নির্ধারণ করা হয়।
তো একদমই তাই,
মানে এটা তো একটা লম্বা প্রসেস, মানে এরকম না যে দোকান থেকে কিনে আনলাম আর ছুচফুটি আমি।
একদমই নয়।
আচ্ছা।
হ্যাঁ, আমাকে সেটা দেখতে হবে যে কোনটি আছে, সেই হিসেবে তার কম্পোজিশনটা হবে ওষুধ, এবং এরপরে হলো আমার সময়।
হুম। হুম। হুম।
এটা কিন্তু বেশ কিছু বহুদিন আমার কিন্তু চিকিৎসা চালিয়ে যেতে হবে।
হুম, হুম, সময় তো দিতেই হবে। হুম। হুম।
যেমন ধরুন যদি আমরা অ্যাভারেজ বলে থাকি 3 থেকে 5 বছর, এতদিন সময় কিন্তু আমার সাধারণত স্ট্যান্ডার্ড ট্রিটমেন্টের লাগে।
আচ্ছা, মানে রিয়্যাক্ট করছে সেটাকেও জাজ করতে হয় বা মাপতে হয়, তারপরে তার টিকাটা তৈরি হয় এবং তারপরে তার চিকিৎসাটা হয়। তো এটা একটা দীর্ঘমেয়াদী প্রসেস আর কি।
না, এটা যে এইটা নয় যে আমার ধরুন যে ওষুধ শুরু করার এই টাইমটা কিন্তু খুব বেশি লাগার কথা নয়।
আচ্ছা।
আপনি ধরুন কেউ এলো, তার প্রবলেম আছে, আমরা দেখলাম এটা রয়েছে, আমরা যদি স্কিন টেস্টটা তখনই করি তো সেটা আমার তখনই উইদিন হাফ অ্যান আওয়ারে আমার রিপোর্টটা বোঝা যায় কি আছে, এবং সেই অনুযায়ী আমরা আপনার মেডিসিন প্রেসক্রাইব করব।
হুম, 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 হুম,
এইটার জন্য হয়তো 2-4 দিন সময় লাগতে পারে, তারপরে সেই ওষুধটা আপনারা প্রয়োজন হলে বাড়িতেও পেতে পারেন।
হুম। আচ্ছা,
আর এখন তো আরও সুবিধা হয়েছে, এখন 3 রকম থেরাপি পাওয়া যায়।
আচ্ছা, আচ্ছা।
একটা হলো ইনজেক্টেবল, যেটাকে বলা হয় SCIT, subcutaneous immunotherapy.
হুম।
একটা আছে হোমিওপ্যাথিক ড্রপের মতো হয় অনেকটা, জিভের তলায় রাখতে হয়, তাকে বলা হয় সাবলিঙ্গুয়াল ইমিউনোথেরাপি।
আচ্ছা। হুম, হুম।
আর একটি আছে যেটা হলো ট্যাবলেট ফর্মে দেওয়া হয়। তো এই জিনিসগুলো কিন্তু আমার শুরু করতে খুব সময় লাগে না।
আচ্ছা, তাও মোটামুটি কতদিন লাগতে পারে?
সব গোটা প্রসেসে ম্যাক্সিমাম 1 উইকসের মধ্যে আপনার কাছে বাড়িতে ওষুধ পৌঁছে যাওয়ার কথা।
ওকে, মানে চিকিৎসাটা হয়তো দীর্ঘমেয়াদী, কিন্তু এই যে ওষুধ নির্বাচন বা আপনি কি ধরনের টিকা নেবেন সেটা নির্বাচন করতে খুব বেশি সময় লাগে না।
না, সেটা
মানে যারা বাইরে থাকছেন, আমি মূলত তাদের কথা ভাবছি যারা বাইরে থাকেন, যাদের কাছে এই পরিষেবাটা উপলব্ধ নয়, সেটা যে কোনো সেটা বাংলাদেশ হতে পারে, সেটা ত্রিপুরা হতে পারে, আসাম হতে পারে, ঝাড়খণ্ড হতে পারে। তো অনেকের কাছেই একটা প্রশ্ন থাকে যে আমরা ইমিউনোথেরাপির জন্য আসবো, আমার অ্যালার্জি আছে, আমি কতদিনের জন্য আসবো?
সেটা আরো স্পেসিফিক ভাবে বলতে গেলে আমার 2-1 দিনেও হয়ে যাবে। কেন ধরুন না, সেটাও নয়, ধরুন আমরা আরো ভালোভাবে কি করতে পারি, ধরুন উনি এলেন, তার আমি সিমটম দেখলাম, তার টেস্টটা হয়ে গেল, টেস্টটা হয়ে যাওয়ার পর পরে তাকে বাড়ি চলে গেল তিনি, তার রিপোর্টও চলে গেল, আমাদের কাছে তার রিপোর্টের কপি থাকলো, আমরা কম্পোজিশনটা কোম্পানিকে জানালাম, মানে যারা ওষুধটা ম্যানুফ্যাকচার করে তারা ডিরেক্টলি পাঠিয়ে দিল কুরিয়ার, কিংবা আমাদের থ্রুতে তারা কুরিয়ারে পেয়ে গেল,
আচ্ছা, মানে ম্যাক্সিমামটা এক সপ্তাহ। হুম, হুম, হুম। ওকে। হুম, হুম। আচ্ছা, আচ্ছা। ও আচ্ছা, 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 এরকম ব্যবস্থা।
এরকম হতে পারে।
আচ্ছা, আচ্ছা। মানে এটা বেশ মানে প্রযুক্তির উন্নতির জন্যই হয়তো মানে এরকম একটা ছবি সহজ হয়ে গেছে।
একদমই, হ্যাঁ, এটা খুব সহজ হয়ে গেছে, তিনি বাড়িতেই তারপর থেকে এবং তারপরে পরে যেমন ফলো তিনি আসবেন।
হ্যাঁ, হ্যাঁ। হুম। এটা তো একটা আধুনিক চিকিৎসা পদ্ধতি, এর খরচও তো বিশাল হতে পারে। মানে কিরকম, মানে এটা যদি ধারণা যদি দিতেন
আমি বললাম যে 3 রকমের থেরাপি আছে, একটি ওরাল ট্যাবলেট, একটি ইঞ্জেকশন এবং একটি মুখের ড্রপ।
হুম, হুম, হুম।
তো এই তিনটে জিনিসের খরচের কিন্তু বেশ ডিফারেন্স আছে।
আচ্ছা।
প্রথমে আমাকে দেখতে হবে যে কোন কোন অ্যালার্জেনের জন্য আপনি থেরাপি পাচ্ছেন, মানে যে ওষুধটা তৈরি হবে তার কম্পোজিশনে কি কি থাকছে।
হুম, হুম,
তো সেটা হচ্ছে ধরে নেওয়া যেতে পারে, ধরুন আপনার যে অন্যান্য চিকিৎসা আছে, ধরুন আপনার নাকের অ্যালার্জি, তার জন্য আপনি নাকে স্প্রে নিচ্ছেন, কখনো কখনো তো আমরা এটাও দেখছি তার নাকে অপারেশন করছে, তো তার থেকে কিন্তু এটা অনেকটাই কম।
হুম, হুম। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
ঠিক আছে, এবং এটা দেখা যায় যে তার যে লং টার্ম যে সাইড এফেক্ট বলুন, তার অ্যাডভার্স এফেক্ট বলুন, তার তুলনায় কিন্তু এটা অনেকটাই ভালো।
হুম।
আচ্ছা, এর যে এফেক্ট পেতে তার কত সময় লাগতে পারে?
হ্যাঁ, আমরা দেখুন যখনই এই ওষুধটা শুরু করলাম, তার আর যে আগে যে ফার্মাকোলজিক্যাল থেরাপি যেটাকে বলা হয়, যে ওষুধগুলো তিনি নিচ্ছিলেন কিংবা তার নেওয়া দরকার, সেটা কিন্তু কিছুদিন তার প্যারালালি চলবে।
হুম, হুম। ওষুধ। আচ্ছা।
তবে আমরা দেখি মোটামুটি তার রেসপন্স বুঝতে কিন্তু 6 মাস মতো সময় লাগে।
ওকে।
তারপরে আমরা সেটাকে আরও আমরা ডিসিশনটা আরও রিফাইন করব।
হুম।
হ্যাঁ, এবার আমি কতটা কন্টিনিউ করে রাখবো।
তো এটা কতদিন ধরে নিতে হবে? মানে যে ওষুধ তার বাড়িতে পৌঁছে গেল সেটা তিনি কতদিন ধরে নেবেন?
প্রথমে আসি, আমাদের দেশে এই তিনটে পদ্ধতিতে আমরা সাধারণত সার্ভ করে থাকি।
হুম,
এছাড়াও আরও বেশ কিছু আছে পদ্ধতি, সেগুলো বিদেশে আছে কিংবা আমাদের এখানেও খুব রিফাইন্ড ওয়েতে যেখানে রিসার্চ ওয়ার্ক করা হয় সেখানে আছে।
হুম।
মোটামুটি চিকিৎসার একটা স্ট্যান্ডার্ড টাইম বলা হয় 3 থেকে 5 বছর।
আচ্ছা, আচ্ছা।
তো এই সময়টা নিলে দেখা যায় তার কিন্তু অ্যাকচুয়াল যে গুড রেজাল্ট, যেটা আমাদের ডিজায়ারেবল যে আউটকাম, সেটা পাওয়া যায়।
হুম, হুম, হুম। তো এর লংজিভিটি কতটা? মানে ধরুন আমি ৫ বছর আমি নিয়ম মেনে ওষুধ খেলাম। তো এটা কতদিন ধরে আমার এটা আমায় প্রোটেক্ট করবে?
আমি যখন তাকে ওষুধটা কন্টিনিউ করছি তো ততদিন তো তিনি ভালো থাকছেন, ধরুন 3 থেকে 5 বছর তিনি ভালো থাকছেন।
হুম। ভালো থাকছেনই, হ্যাঁ।
এবং আমাদের বিভিন্ন রিসার্চ ওয়ার্কে দেখা যায় তারপরেও তিনি প্রায় ধরুন 5, 6, 7, 8, 9, 10 বছর পর্যন্ত তিনি কিন্তু বেশ ভালো থাকছেন। তো একটা দীর্ঘ সময় ধরে কিন্তু তিনি ভালো থাকছেন।
হুম। ওকে। বা এমন একটা চিকিৎসা যদি পাই আমরা যে না ঠিক আছে আমরা আগামী ১০ বছর কি ৫ বছর আমাকে কোন রকম ওষুধ খেতে হবে না, এর থেকে ভালো আর কি হতে পারে। তো এবং আপনি যেটা বলছেন যে চিকিৎসার খরচও নরমাল চিকিৎসার আপনি যেগুলো বলছেন তা
আমি এখানে আরেকটু আপনাকে রিফাইন করলে আরও বেটার হবে।
হুম,
প্রথমত হলো যে না, আমি যতদিন ওষুধ চলবে, এই ইমিউনোথেরাপিটা চলবে, হয়তো আমাদের যে ফার্মাকোলজিক্যাল যে আর ওষুধগুলো আছে সেটা কিছু কিছু লাগতে পারে।
হুম, হুম,
প্রথমে এটা আমাদের ক্লিয়ার হতে পারে।
হুম, হুম,
আর যে খরচের ব্যাপারটা বললেন, খরচে তো হ্যাঁ, আমরা লং টার্মে যখন দেখলাম, ধরুন আপনার একটা প্রবলেম রয়েছে, আপনার অ্যাজমা রয়েছে, তো আপনার ধরুন প্রায় মাঝে মাঝেই আপনাকে হসপিটালে যেতে হচ্ছে, ডাক্তারবাবুর চেম্বারে যেতে হচ্ছে, তো তার একটা খরচ আছে, আপনার কাজকর্ম ফেলে রেখে যেতে হচ্ছে, আপনার সেখানে গিয়ে ওষুধ কিনতে হচ্ছে, তার যে আনুষঙ্গিক খরচ সেগুলো আছে, তো এখানে সেটা অনেকটা প্রিভেন্ট হচ্ছে।
হুম, হুম,
তারপরে ধরুন কারো খুব বাড়াবাড়ি হলো, তার জন্য তাকে হসপিটালে কিংবা নার্সিংহোমে ভর্তি হয়েছে, তার যে হিউজ কস্ট, তার তুলনায় কিন্তু এটা কিছুই নয়।
হুম।
তো যদি আপনার এইটার মাধ্যমে এই যে বড় খরচগুলো, একদমই তাই,
ভবিষ্যতের যে কমপ্লিকেশনস গুলো, মানে ভবিষ্যতে যে সমস্যাগুলো অ্যারাইজ হতে পারে সেগুলোকে আমরা প্রিভেন্ট করতে পারি।
সেটাও হ্যাঁ, অ্যাজমার যে ফিউচারে যে কিছু প্রবলেম আছে,
মানে অ্যাজ সাচ যদি আমরা সেইভাবে দেখি তাহলে মনে হবে যে না এর খরচ তো কম কোথায়, ঠিকই আছে, কিন্তু ভবিষ্যতে যে সমস্যাগুলো হবে বা হতে পারতো যে সমস্যাগুলো, সেইগুলো কিন্তু অনায়াসে প্রিভেন্ট করা পসিবল।
একদমই তাই।
যে কাস্টমাইজড যে ওষুধগুলো, এই ওষুধের কি কোনো সাইড এফেক্ট নেই?
আবার বলতে গেলে একই কথা, জল খেলেও তার সাইড এফেক্ট আছে, আমি কতটা জল খাচ্ছি, আমার কতটা দরকার আছে।
হ্যাঁ। হুম,
তো যে কোনো ওষুধের সাইড এফেক্ট থাকে, তবে এই ওষুধগুলো দেখা যায় খুব কিন্তু তার প্রবলেম হয় না। সাধারণত দেখা যায় যখন ওই ধরুন একটা লোকাল ইচিং, ধরুন ড্রপটা আপনি মুখে দিলেন, মুখে কিছুক্ষণ ইচিং হলো, কিংবা একটু ধরুন একটুখানি রেডিশ হলো, তারপরে ধরুন যে হাতে দিলে সেখানটা একটু ফুলে গেল ইনজেকশন সাইটটা, কিংবা সাধারণ এইগুলো খুব যে বড় সড়ো কোনো অসুবিধে হয় তা নয়।
সাধারণ।
এবং আপনি যখন আমাদের কাছে চিকিৎসাটা শুরু করবেন তখন আমরা অবশ্যই আপনাকে তার গাইডলাইনও দিয়ে দেবো যে এই প্রবলেমটা হলে আপনার এই করতে হবে। সুতরাং সে নিয়ে আপনার কিন্তু খুব টেনশনের কিছু নেই।
কোন এজের জন্য আপনি এটাকে রেকমেন্ড করছেন? মানে এটা কি বাচ্চাদের ক্ষেত্রেও সম্ভব, না বড়দের ক্ষেত্রে, বা নাকি নির্দিষ্ট একটা এজের পর এই ধরনের চিকিৎসা পদ্ধতি নেওয়া যেতে পারে?
বাচ্চাদের ক্ষেত্রে যখন আপনি বললেন, বাচ্চাদের ক্ষেত্রে অ্যাকচুয়ালি দেখা যায় মোটামুটি 5-6 বছর বয়স হলে তখন তাদের শারীরিক কিছু মানে ইমিউনিটি চেঞ্জ হয়।
হুম।
তো আমরা দেখা যায় যে অনেক সময় তার যে প্রবলেমটা হয়তো আগে ছিল নাকের অ্যালার্জি কিংবা ব্রিদিং, যেটা আন্ডার 5 হুইজিং বলা হয়, তো সেটা সেই বয়সে কমে যেতে পারে।
হুম, হুম। হুম।
এবং তাদের যেহেতু তখনও ইমিউন সিস্টেম সেভাবে ডেভেলপ করেনি, তো আমরা চেষ্টা করি 6 বছরের নিচে যাতে না দিতে।
ওকে।
তো আমরা সেটা করি। আরেকটা জিনিস আমাদের খেয়াল রাখতে হয়, যদি ধরুন কারো অ্যাজমা রয়েছে কিংবা নাকের অ্যালার্জি, চোখের অ্যালার্জি, এই প্রবলেমটা যত অসুখটা নতুন হবে তার কিন্তু রেসপন্স বেটার।
আচ্ছা।
ধরুন কারো 2-3 বছরের মধ্যে যদি আমি চিকিৎসা করি তার দেখা যায় রেসপন্স খুব ভালো, কিন্তু ধরুন কেউ এলো 20 বছর 25 বছর ভুগে তারপরে, তো তাদের ক্ষেত্রে একটু প্রবলেম হয়।
আচ্ছা, আচ্ছা, সেক্ষেত্রে মুশকিল। আচ্ছা।
তো সেক্ষেত্রে আমরা অনেক সময় অ্যাভয়েড করি যে ঠিক আছে, যে কতটা তাও সেটাও ট্রাই করা যেতে পারে, কিন্তু সবসময় আমাদের দেখতে হবে অসুখটা শুরুর দিকে আসছে, তাহলে কিন্তু রেসপন্স খুবই ভালো।
হুম, হুম। এটা একটা খুব সুন্দর একটা চিকিৎসা পদ্ধতি যেটা প্রত্যেকটা মানুষের জন্য আলাদা আলাদাভাবে তৈরি করা হয়, মানে তার কোন কোন অ্যালার্জেনের সমস্যা আছে সেটার উপরে ভিত্তি করে তৈরি করা হয়। এবং আপনি বাচ্চাদের ক্ষেত্রে আপনি না করছেন কারণ তারা তাদের হিউম্যান সিস্টেমটা তখনও ডেভেলপ হচ্ছে, সমস্ত কিছু হরমোনাল চেঞ্জেস হচ্ছে, তো তাদেরকে বাদ দিয়েই রাখছেন, কারণ হতে পারে বয়সের পর হতে পারে সেইটাতে আর তার অ্যালার্জি হলোই না, তাহলে শুধু শুধু সেখানে আর এই ধরনের চিকিৎসা পদ্ধতি নেওয়ার কোনো মানে হয় না।
তো ওই বছর আর কি, হ্যাঁ, 6 বছর মতো।
মোটামুটি আমাদের যা প্রশ্ন ছিল আমরা বোধহয় সবকটাই কভার করতে পারলাম। তো এরপরও যদি আপনাদের ইমিউনোথেরাপি নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে বা জিজ্ঞাসা থাকে, আপনারা অনায়াসে আমাদের কমেন্ট বক্সে আপনারা লিখে জানাতে পারেন, অথবা এই যে ভিডিওটি আছে তার ডেসক্রিপশন বক্সে স্যারের ক্লিনিকের নাম্বার দেওয়া রইল। আপনারা যদি চান তাহলে এই চিকিৎসা পদ্ধতিটি কিন্তু অ্যাভেল করতে পারেন। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো এপিসোডে। নমস্কার।